ভিডিওর প্রথমে দেখেই বুঝতে পেরে গেছেন আজ আমি বানাতে চলেছি বাদাম চাকতি বা বাদাম পাটালি, যেটা আমরা ট্রেনে বাসে সবসময় দেখে থাকি, কিন্তু এটা ঘরে বানানো খুবই সহজ। তার জন্য আমি যেটা প্রথমেই করেছি, গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান বা কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা নুন। নুনের কোনো পরিমাণ নেই, যে কোনো একটু কমা দামি নুন হলেই হলো। তার মধ্যে দিয়ে দিয়েছি আন্দাজ মতন বাদাম, লো ফ্লেমে এখন সেটাকে ভেজে নেওয়ার পালা। নুনও গরম হয়ে যাবে, বাদামও ভাজা হয়ে যাবে। আস্তে আস্তে দেখবেন বাদামের খোসার রঙটা পাল্টিয়ে আসছে ও বাদামের থেকে দেখবেন পটপট করে ফুটছে ও হালকা খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। বাদাম ভাজা হয়ে গেছে, ওই মিনিট চারেক মতন সময় লেগেছে। নুনটা ঝরিয়ে বাদামটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি, আমি কুলোতে নিয়েছি। তারপরে হালকা ঠান্ডা করে নিলেই দেখবেন খোসা খুব সহজেই বাদাম থেকে বেরিয়ে যাচ্ছে। গরম অবস্থায় কিন্তু খোসা ছাড়তে চায় না। খোসা ছাড়িয়ে বাদামটাকে রেখে দিয়েছি। গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা কড়াই, গ্যাসের ফ্লেমটা রেখেছি একদম লো। দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। চিনিটা যখন হাফ গলে এসেছে সেই পর্যায়ে কড়াইটাকে হালকা একটুখানি আমি ঘুরিয়ে দিয়েছি, যেহেতু তলায় লেগে না যায় বা চিনির শিরাটা পুড়ে না যায়। চিনিটা এখন আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু খুন্তি দিয়ে ঘোরানো যাবে না বা এই পর্যায়ে জলও দেওয়া যাবে না। খুবই সহজ। হয়তো প্রথমবার যারা করবেন মনে হচ্ছে অনেক অনেক জটিল বা সময় সাপেক্ষ, কিন্তু তেমন কিছুই নয়। একটাই কাজ, একদম লো ফ্লেমে চিনির শিরাটাকে গলতে দিন। আধা গলে এলেই তারপরে খুন্তি দিয়ে সেটাকে একটু ভালো করে মিশিয়ে নিন যাতে নিচে পুড়ে না যায়। তারপরে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিন। গ্যাসের ফ্লেমটা দিন বন্ধ করে এবার ভেজে রাখা বাদামগুলোর সাথে চিনির শিরাটা ভালোভাবে একটু মিশিয়ে দিন। একটা নিয়ে নিন পাত্র, তার মধ্যে লাগিয়ে নিন একটু ঘি। ঘি না লাগালেও চলবে। গরম অবস্থায় ঢেলে খুন্তি দিয়ে এইভাবে সেটাকে সুন্দর করে পাতিয়ে দিন। 1 মিনিট অপেক্ষা করে যখন অল্প অল্প গরম থাকবে সেই পর্যায়ে এটাকে এখন ছুরির সাহায্যে যেমন খুশি সাইজের পিস করে নিতে পারেন। আমি আর সেটা করিনি, কারণ আমি আজ এটা অন্য একটা কাজে ব্যবহার করব। তাই একদম ঠান্ডা হয়ে গেছে, খুব কম সময়ের মধ্যেই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন আমি এটাকে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে, কতটা যে ক্রিস্পি, কতটা খাস্তা হয়েছে আর কতটা হার্ড হয়েছে সেটাই দেখাচ্ছি। শক্ত মানে কিন্তু এই নয় যে আপনি খেতে পারবেন না, পরিমাণ একদম সব ঠিকঠাক হয়েছে। তবে আজ আমি এটা বানানোর বিশেষ একটা কারণ হলো, আমি আজ কেক বানাবো, বাটারস্কচ কেক। তার জন্য ঘরেই এইভাবে আমি এটা চীনা বাদাম দিয়ে করেছি। আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে করতে পারেন, আমন্ড বাদাম, কাজু বাদাম, সব কিছু মিশিয়েও করতে পারেন বা সব কটাকে পাটে পাটে করতে পারেন। আমি চীনা বাদাম দিয়েই করেছি, কারণ এটাই সহজ, কম দামে এটাই ঠিক আছে। যেহেতু অতটা লাগবে না, তাই কিছুটা আমি তুলে রেখে দিলাম বাদাম পাটালি বা চাকতি হিসাবে। খেতে খুব ভালো লাগে আর আমার মা এটা খেতে খুবই পছন্দ করে। আমিও করি, তবে আমার থেকে বেশি পছন্দ করে আমার মা। আর কিছুটা এখন গুঁড়িয়ে রাখছি, যেটা আমি কেকে ব্যবহার করব। গরমের সময় অনেকে যে দামি দামি বাটারস্কচ আইসক্রিম কিনে নিয়ে আসেন দোকান থেকে, একটা হুইপ ক্রিম আর এইভাবেই ঘরেই কিন্তু বানিয়ে নিতে পারেন বাটারস্কচের জন্য এই বাটারস্কচের বাদামের এই গুঁড়োটা।
সেটা দিয়েই আপনি ঘরে অনায়াসেই কিন্তু আইসক্রিম তৈরি করতে পারেন। হয়ে গেছে, খুব বেশি মিহি করব না। এখন এটাকে স্টোর করে রেখে দেবো। ফ্রিজে রাখলে তো দীর্ঘদিন থাকবে, আপনি বাইরেও রাখতে পারেন।